আজ আমি বানিয়ে দেখাবো উনানের অল্প আঁচে ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো পারফেক্ট ওরিও বিস্কুট। ছোট বড় সবার কিন্তু একটি জনপ্রিয় এই ওরিও বিস্কুট। চলুন এবার তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে ওরিও বিস্কুট ঘরোয়া পদ্ধতিতে বানাবেন। একদমই সহজ পদ্ধতিতেই দেখাবো।
আমি বাটার একশো গ্রাম নিয়েছি, আর বাটারটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার করতে হবে। যখনই আর কি বানাবেন ফ্রিজে থেকে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। একশো গ্রাম দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চিনি গুঁড়ো করে নিয়েছি দেড়শো গ্রাম। অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো, একসঙ্গে দেব না। একসঙ্গে কিন্তু আপনারা দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর এইভাবে মিশিয়ে নেবেন। কিছুক্ষণ বিট করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স, একটু ফ্লেভার আসার জন্যই দিয়ে দেব প্রায় পাঁচ থেকে ছ ফোঁটা। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ঠিক এখান থেকে তিন চামচ আমি ক্রিম তুলে নেব। তিন চামচ ক্রিম তুলে নিয়েছি। এবার আমি ফ্রিজের মধ্যে নর্মাল জায়গায় কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। এই সঙ্গে একটা ডিম নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেব। অনেকে ডিম খান না, তারা কিন্তু দুধ ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তিন থেকে চার চামচ দিয়ে দিতে পারেন। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ডিমটা দিয়ে এইভাবে ভালো করে কিছুক্ষণ ফেটে নিতে হবে। এবারে দিয়ে দেব ময়দা। ময়দাটা দেওয়ার সময় অবশ্যই এইভাবে একটা ছাঁকনি নেবেন। এখানে আমি এক বাটি নিয়েছি, এইভাবে দেব আর ছেঁকে নেব। এবারে দিয়ে দেব কোকো পাউডার। এই কোকো পাউডার আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। তিন চামচ দিয়ে দেব। ওরিও বিস্কুট যেহেতু কালো হয়, আপনারা কিন্তু কালো ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি আজকের কোনো কালার ফুড ব্যবহার করব না। এইভাবে চেলে দিলে ব্যাটারটা খুব সুন্দর স্মুথলি হয়। এবারে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর একটা কথা বলে রাখি, কোকো পাউডারের পরিমাণ যদি বেশি পড়ে তাহলে কিন্তু তিতকুড়ি ভাব লাগবে। তো এক বাটি ময়দার জন্য এখানে আমি তিন চামচ কোকো পাউডার ব্যবহার করেছি।
দেখুন, এইভাবে মাখতে মাখতে একটা ডোর পরিণত হবে, ঠিক এইরকমই। আর ডোটা কিন্তু একটু সফটই হবে। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি নর্মাল প্লাস্টিক। এবারে এই ডোটা প্লাস্টিকের মধ্যে দিয়ে ভালো করে এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়ে ফ্রিজের নর্মাল জায়গায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। তাতে কি হবে, এই ডোটা শেপটা খুব সুন্দর আসবে। কুড়ি মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে বাইরে বার করে আরও দশ মিনিট আমি নর্মাল টেম্পারেচার করে নিয়েছি। এখানে একটা বেলেন নিয়েছি। এই দেখুন, আগে যেহেতু একদমই নরম ছিল, যে বিস্কুটের শেপটা কাটবো একটু আর কি টাইট হয়ে গেছে, ফ্রিজে কিন্তু অবশ্যই রাখতে হবে। এবার আমি যেমনই প্রত্যেক দিনই রুটি বেলি সেরকমইভাবে রুটির শেপে বেলে নেব। এরকমইভাবে বেলে নিয়েছি। আর থিননেসটা দেখুন, খুব পাতলা করিনি, আবার কিন্তু খুব মোটা রাখিনি। আপনারা দেখেই বুঝতে পারছেন থিননেসটা এইরকমই রাখতে হবে। এবার আমি এখানে ঘিয়ের একটা কোটোর মুখ নিয়ে নিয়েছি, যেহেতু বিস্কুটের শেপটা আনার জন্য। আপনারা ছোট বড় হাতের কাছে যা থাকবে তাই দিয়ে বিস্কুটের শেপটা বানিয়ে নেবেন। ঠিক এবারে এইভাবে বসিয়ে শেপগুলো কেটে নেব। ঠিক আমি এই মাপে সব কেটে নিয়েছি। এবারে এইভাবে তুলে নেব। এই যে বাড়তি অংশগুলো আবারও কিন্তু আমি ভালো করে ডোর আকারে মেখে আবার গোল করে বেলে আবার এই শেপগুলো কেটে নেব। এই দেখুন, এই একটা বিস্কুটের শেপ তুলে নিলাম। এই রকমই একে একে সব শেপগুলো তুলে নেব। এই দেখুন, বিস্কুটের শেপগুলো এইভাবে করে নিয়েছি। আর আমি যেটা বলছিলাম যে আর কি এক্সট্রা যেগুলো আবারও আমি গোল করে নিয়েছি, আবারও সেম পদ্ধতিতে এইভাবে কেটে নেব। একটু চাপ দিলেই হয়ে যাবে, অসুবিধা নেই। এখানে একটা অরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি। কি করছি দেখুন, এই বিস্কুটটা নিয়ে নিয়েছি। এবারে এই বিস্কুটের উপরের দিকে একটু ঘি দিয়ে দেব। এইভাবে ঘি বা সাদা তেল ব্যবহার করতে পারেন। এইটা দিয়ে দিলাম। এবার আমি বিস্কুটের শেপগুলো যে কেটে রেখেছিলাম তার উপরে একটু ছাপ দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছাপ এলো।
আরও একবার একটু ঘি দিয়ে দেব। ছাপটা দেবেন একদমই আলতো হাতে দেবেন। ওই জন্য আমি বিস্কুটের লেয়ারটা একটু মোটা রেখেছিলাম, যেহেতু ছাপ দিতে যেতে একটু আর কি পাতলা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ছাপটা আসছে, দেখুন। এই দেখুন কত সুন্দর ছাপটা পড়ছে দেখুন।
খুব সুন্দর ছাপ উঠছে।
আর খুব কিন্তু জোশে দিতে যাবেন না, তখন আবার কিন্তু এই বিস্কুটটা উপরে বিস্কুটটা ভেঙে যেতে পারে। আলতো হাতে এইভাবে দিলেই খুব সুন্দরভাবে ছাপ এসে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ছাপ এসছে। এইভাবে প্রত্যেক বিস্কুটের মধ্যে ছাপ দিয়ে দেব। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন না যে এটা ঘরেতে বানানো ওরিও বিস্কুট। এই দেখুন এখনও পর্যন্ত বাকি আছে অনেক, তবে বিস্কুটের যে শেপ কটা এসেছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই দেখুন কত সব বিস্কুটগুলো আমি করে নিয়েছি, খুব সুন্দর লাগছে, মানে নিজে বানিয়েছি বলে বলছি না, এত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, আর এই পাত্রের মধ্যে সব একে একে দিয়ে দেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা একটু গরম করে নেব। হাই আঁচে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি চাপা দিয়ে। কড়াটা একদমই হিট করে নিতে হবে। এবারে যে পাত্রের মধ্যে আর কি বিস্কুটের শেপগুলো দিয়েছিলাম, এবারে ডাইরেক্ট এইভাবে বসিয়ে দেব। আর বসিয়ে দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, যেহেতু কড়াটা গরম থাকে। এই দেখুন এইভাবে সেট করে দিয়েছি। এবারে চাপা দিয়ে পনেরো মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব। পনেরো মিনিট লো টু মিডিয়ামে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিয়ে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো খুব সুন্দরভাবে হিট হয়ে গেছে। এই দেখুন থালা থেকে একদম পুরো ছেড়ে গেছে। তবে কিন্তু গরম গরম অবস্থায় হুম হ্যাঁ গরম গরম অবস্থায় একদমই কিন্তু বিস্কুটগুলোর মানে ক্রিম লাগাতে যাবেন না।
আর হাত দিতে লাগবে না, ভালো ছেড়ে গেছে দেখেছো?
এবারে বিস্কুটগুলো নামিয়ে নর্মাল টেম্পারেচার করে নিয়ে তারপর আবার ফিরে আসছি। এই দেখুন কত সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রের মধ্যে দেখা, শব্দ শুনে বুঝতেই পারছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন সম্পূর্ণভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন।
বাচ্চাদের খাবার গো, ফেভার খাবার।
বাচ্চা কেন, আমাদেরও তো ভালো লাগে।
হ্যাঁ, বাচ্চা বড় সবাই খাবে।
এবারে যেটা আমি বলেছিলাম ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেব, ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পরে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই ক্রিমগুলো ছোট ছোট গোল করে নেব।
আমার কাছে তো
ছোট্ট বলের মতো করে নিয়েছি, ঠিক মাঝে এইভাবে বসিয়ে দিয়ে
আরও একটা বিস্কুট নিয়েছি, আর বিস্কুটের পিছন দিকটাই ক্রিম দিতে হবে। এবারে এইভাবে চাপ দিলে খুব সুন্দরভাবেই কিন্তু ওরিও বিস্কুট তৈরি হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন, যেহেতু আমি ঘরে বানিয়েছি বলে ক্রিমের ভাগটা একটু বেশি দিয়েছি, একটা কিন্তু ওরিও বিস্কুট তৈরি হয়ে গেল। এবারে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আরও একটা আমি দেখাবো। এত সুন্দর বানানো যায়, স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, খুব সুন্দরভাবে কিন্তু ঘরেতে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, এটা কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন,
আর দোকানে যেতে লাগবে না।
মানে বাচ্চারা কিন্তু সবথেকে বেশি এই ওরিও বিস্কুটটাই খেতে ভালোবাসে। এত ভালো লাগে, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আমি একটা ওরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা ওরিও বিস্কুট। এই প্যাকেটের মধ্যে ভরে নিলাম। যেহেতু বাড়িতে আমি বানিয়েছি তো একটু ক্রিমটাই বেশি দিয়েছি। এই দেখুন, তিন পিস বিস্কুট দিতেই প্যাকেটটা একদম ভরে যাচ্ছে। আর এই দেখুন, একদম পুরো এইভাবে কাউকে দিলে বুঝতেই পারবে না, প্যাকেট কেটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো ওরিও বিস্কুট। দিদি, অরিও বিস্কুটগুলো কেমন লাগছে বলো দেখতে?
দেখতে খুবই সুন্দর লাগছে, একদম দোকানের মতো।
পুরো একদম মনে হচ্ছে না দোকানের মতো, দুই কথা এক হয়ে গেল।
হ্যাঁ, পুরো দোকানের মতো।
দিদি এই নাও।
দাও দাও,
আর বাচ্চারা সব থেকে বেশি খেতে ভালোবাসবে।
বাচ্চাদের ফেভার খাবার।
অঙ্কিত দু থেকে তিনবার ঘুরে গেছে, যেহেতু এগুলো একটা স্টেপ বাই স্টেপ করতে হয়, তো হুট করে কিন্তু এই বিস্কুটগুলো যে গরম গরম অবস্থায় আর অপেক্ষা করতে পারছি না, ক্রিম দিয়ে দেবো, একদমই কিন্তু এগুলো করতে যাবেন না। আমি যেমনই স্টেপ বাই স্টেপ করলাম, আপনারাও করবেন। আমরা শুরু করেছিলাম বিকালে, কিন্তু শেষ করছি এখন বেজে গেছে আটটা, সাড়ে আটটা বেজে গেছে, কারণ এগুলো একদম রেস্টে রাখা হয়েছে।
আটটা সাড়ে আটটা বাজে।
একদম পাট পাট করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবারে খেয়ে দেখাবো।
কত সুন্দর হয়েছে।
তুমি কামড়াচ্ছ, মুচমুচে একটা আওয়াজ আসছে।
হুম,
যেহেতু আমি ক্রিমটা বেশি দিয়েছি, এক কামড়ে ক্রিম সব বেরিয়ে আসছে, কারণ দোকানে খুবই কম ক্রিম দেয়।
ওরা একটুকুনি করে দেয়,
হুম,
আমাদের ঘরে তৈরি করা হয়েছে বলে বেশি বেশি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বিস্কুট বানিয়ে একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে রেখে এক থেকে দেড় মাস খেতে পারেন। কি বলবো, বাচ্চাদের সব থেকে ফেভারিট। বাচ্চা কেন বড় আমিও খুবই পছন্দ করি এই ওরিও বিস্কুট খেতে। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।